নমস্কার বন্ধুরা, কথায় আছে বাঙালি মাটির মানুষ। বাঙালির সাথে মাটির টান এতটাই, ঠিক যেমন একটি মায়ের সাথে তার সন্তানের নাড়ির টান। বাঙালির জীবনে মাটির ছোঁয়া অফুরন্ত। আমরা যেমন মাটিকেও ভালোবাসি, তেমন আমাদের সবচেয়ে প্রিয় পানীয় হলো চা। এই চা খেতে আমরা সবসময় মাটির ভাঁড়েই পছন্দ করি। তাই আজ আমি একটা ভাঁড় নিয়ে হাজির হয়েছি। বাড়িতে এই ভাঁড়টা পড়েই ছিল, ভাবলাম যদি চা খেতে হয় তাহলে একে একটু সাজিয়ে তোলা যাক, তারপরেই না হয় চা খাওয়া যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো এবার ভিডিওতে ফিরে আসা যাক। এই সেটটা আমি বানিয়েছি নিজে। এই এখানে আমি ফেব্রিকের রং ইউজ করেছি। তো তোমরা যদি এই সেটটা চাও দোকানেও পেয়ে যেতে পারো। এখানে আমি একটা ডার্ক কালার আর হোয়াইট কালার ইউজ করেছি, আর একটা সরু তুলি ইউজ করেছি। এই তুলি সম্পর্কে তোমরা জানতে চাইলে আমাকে অবশ্যই জানিও। কালার করার আগে প্রথমেই আমি ভাঁড়টা ভিজিয়ে নিয়েছিলাম। তোমাদের আগেও বলেছি, যখন কোনো মাটির পাত্রে রং করবে অবশ্যই তাকে আগে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবে, তারপর তাতে হোয়াইট কালার দিয়ে বেস বানিয়ে নেবে। আমি অবশ্য এখানটা স্কিপ করে গেছি, তোমরা চাইলে হোয়াইট কালার দিয়ে আগে বেস বানিয়ে তারপর অরিজিনাল কালারটা ইউজ করতে পারো। এখানে আমি ডিজাইনটা খুবই সিম্পল রেখেছি। তোমরা যারা শিখতে চাও তারা আমার এই ভিডিওটা দেখে দেখে শিখতে পারো এবং বাড়িতে প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, এই গরমে কজন চা প্রেমী আছো একটু কমেন্ট বক্সে জানাও তো দেখি। এরকম ছোট ছোট মাটির পাত্রে কলকা ডিজাইন করতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা আর কীরকম ডিজাইন দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সাথে শেয়ার করতে করতে আমি অনেক নতুন নতুন জিনিস শিখতে পারি এবং তোমাদের সেগুলো শেখানোর চেষ্টা করি। তোমরা যদি আমার ভিডিও দেখে হেল্পফুল হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে দিও। আচ্ছা, এই হলো সেই ফাইনাল লুক। আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।